তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি brown colour food eating challenge. এটার জন্য প্রচুর পরিমাণে রিকোয়েস্ট এসেছে। প্রথমে খেলাম হলো চকলেট মিল্ক শেক। এই চকলেট মিল্ক শেকটা আজকে আমি প্রথম খাচ্ছি। এন্ড গাইস দেখেন, এটা পুরাই ব্রাউন কালার এন্ড খেতে খুবই টেস্টি ছিল। এরপরে নিলাম ব্রাউন ব্রাউন ইলুবিলু ওয়েফার। এই ওয়েফারটাও আমার অনেক পছন্দের। দেখেন পুরাই ব্রাউন কালার। আর গাইস দেখতেই পাচ্ছেন আমি ব্রাউন কালারের শাড়ি পরে নিচ্ছি এন্ড ব্রাউন ব্রাউন খাবার খাচ্ছি, খুবই টেস্টি ছিল। তো গাইস এবার নিলাম কাপ কেক, আর এটাও পুরো ব্রাউন কালার, একেবারে আমার শাড়ির সাথে ম্যাচিং। আর কাপ কেকটা খেতে অনেক মজার ছিল, আমি তো পুরাটাই খেয়ে নিলাম। এবার নিলাম ব্রাউন কালারের অ্যাক্টিভ স্কুল জুস। এই জুসটাও আমার অনেক পছন্দের অ্যান্ড এটাও পুরো ব্রাউন কালার অ্যান্ড খেতেও অনেক মজার ছিল। এবার নিলাম স্যান্ডউইচ স্পঞ্জ কেক, আর এটা পুরাই ব্রাউন কালার প্যাকেট অ্যান্ড ভিতরের কেকটাও পুরাই ব্রাউন কালার অ্যান্ড দেখে ইয়ামি লাগতেছে অ্যান্ড খেতেও বেশ ইয়ামি। আমি পুরাটাই খেয়ে নিলাম অ্যান্ড আমার অলরেডি পেট ভরে গেছে। এখন আমি জানি না নেক্সট ব্রাউন কালার কি খাবো। অনেক চিন্তা ভাবনা করে বের করলাম ব্রাউন ব্রাউন টাইগার। আর টাইগার তো পুরাই ব্রাউন কালার। আর টাইগার খেতে কে কে লাইক করেন অবশ্যই কমেন্ট করবেন। আগে ভালো লাগতো, এখন খুব একটা টাইগার খেতে ভালো লাগে না, because tiger খেলে আমার কাছে মনে হয় কাশির ওষুধ খাচ্ছি, কোনো ড্রিঙ্কস খাচ্ছি, এটা মনে হয় না। তারপর অনেক দিন পরে খেলাম, তাই মজাই লাগলো। এরপরে আমি সেম টু সেম টাইগারের মতোই আরেকটা ড্রিঙ্কস নিলাম, এটার নাম পাওয়ার। পাওয়ারটাও একেবারে টাইগারের মতোই খেতে লাগে, কাশির ওষুধ কাশির ওষুধ লাগে। অ্যান্ড অনেক দিন পরে এই ড্রিঙ্কস গুলো খাচ্ছি, অনেক ছোট থাকতে খেতাম। শুধুমাত্র ব্রাউন কালারের চ্যালেঞ্জ এর জন্য এসব খাচ্ছি, আদারওয়াইজ খেতামই না। অ্যান্ড পাওয়ারটাও খেতে বেশ মজার ছিল। এরপর নিলাম ব্রাউন কালারের চকলেট, যদিও প্যাকেটটা ব্ল্যাক বাট চকলেটটা পুরাই ব্রাউন কালার, দেখেন পুরাই ব্রাউন ব্রাউন চকলেট। আর চকলেট খেতে আমার অনেক ভালো লাগে, আগে খুব একটা লাগতো না, এখন ইদানিং খুব মজা লাগে। আর এই চকলেটটা তো স্পেশালি অনেক টেস্টি। তো অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম ব্রাউন কালারের কফি। কফি তো এটা ব্ল্যাক কফি, কিন্তু কফিটা তৈরি করার আগে পুরো কালারটাই হলো ব্রাউন। দেখেন পুরো ব্রাউন কালারের কফি নিলাম। এই কফি এখন আমি মেকিং না করে এমনি এমনি খাবো। গাইস এত তিতা, এটা কিভাবে খাচ্ছি আমি নিজেও জানি না, খুবই বাজে ছিল। এত তিতা খাওয়ার পরে মুখটাকে মিষ্টি করার জন্য নিয়ে আসলাম ব্রাউন কালারের মধু। মধু কিন্তু অ্যাকচুয়ালি ব্রাউন কালার, দেখেন পুরাই আমার শাড়ির কালার। এখন আমি মধু খেয়ে নিচ্ছি। আর খাঁটি মধু খেতে খুবই কষ্ট হচ্ছিল আমার, কারণ কেমন যেন একটা ঝাটকা লাগলো। মধু খেতে তো ভালোই লাগে, অনেক টেস্টি ছিল। মধু খাওয়ার পরে আর একটা জিনিস নিলাম, সেটা হলো ব্রাউন কালারের ভিনেগার। এটা হলো অ্যাপেল সিডার ভিনেগার। আর ভিনেগার এভাবে খালি খাওয়াটা খুবই টাফ অ্যান্ড আমি বলবো আপনারা কেউ খাবেন না, কারণ এটা খুব অ্যাসিডিক অ্যান্ড খেতে গিয়ে আমার অবস্থাও কাহিল। আমার এখন আইটেম বাড়ানোর জন্য ব্রাউন কালারের ভিনেগার খেতে হলো। সো গাইস এই ছিল আজকের brown colour food eating challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.